পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় কি গোসল শেষে আবার উজু করা লাগবে কিনা প্রসাবের পর কি পর্যাপ্ত তো পানি ব্যবহার করলেই হবে নাকি টিসু বা কুলুক ব্যবহার করা লাগবে স্বামী বা স্ত্রী কেউ মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে জামাতের সাথে রাকাত হলে কিভাবে আদায় পায়ের নখে কি মেহেদি দেওয়া যাবে এক দুই মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি যায় সাদিয়া ইসলাম জানতে চেয়েছেন ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় কি গোসল শেষে আবার উজু করা লাগবে কি না না এর জন্য উজু করা লাগবে না আর সতর উপরে কাপড় উঠে গেলে উজু ভঙ্গ হয় না সিমি আক্তার জানতেছেন ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ আজকাল অনেক ইটি করছেন এটি নানা কারণে না জায়েজ প্রথমত এটি প্রতারণা দ্বিতীয়ত আমি যতটুকু জানি এটি স্বাস্থ্যের জন্য কোনো উপকারী বিষয় না তৃতীয়ত লা তাবদির আলী খালকিন লাহ এটা আর সরাসরি এটার মধ্যে না পড়লেও অনেকটা আপনার সে জাতীয় কাজ হয় ক্রিম দিয়ে ফর্সা নিজেকে করার যে কসরত তার মাধ্যমে অতএব এটি না করাই হবে উচিত এবং উত্তম কাজ আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হল হক আপনি জানতে চেয়েছেন উজু করার পর মেরিল বা লোসন ব্যবহার করে নামাজ হবে কিনা হবে কোনো অসুবিধা নেই মেরিল বা লোসনে এমন কোনো উপাদান নেই যেটি নাপাক যা ব্যবহার করলে আমাদের শরীরে নাপাক হয়ে যাবে যার কারণে এটি ব্যবহার করে সালা তাদের করলে কোনো অসুবিধা কোনো পেট্রোলিয়াম জেলি তেল এর যে আপনি ব্যবহার করতে পারেন করে আপনি সালাদা করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে মানিরুল ইসলাম জানতে চেয়েছেন মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় কিনা দেখুন বলেছেন বিবাহের প্রস্তাব যদি কেউ কাউকে দেয় সে নির্দেশ করেছেন তুমি বিবাহের প্রস্তাব দিয়েছ তাহলে তাকে দেখে নাও এই জন্য দেখে নেওয়াটা এটা দর্শনীয় বিষয় নয় আর কোনো ত্রুটি আছে কিনা সেজন্য দেখে নেওয়া যেতে পারে নবী সাল্লাহাম এক সাবিকে বলেছেন যে ফা ফনজুর ইলেহা আইন আনসারি সেই আহ

তো পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে আপনি দুইটাই ব্যবহার করতে পারেন তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক পঁচা শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের ধারা বন্ধ হয়ে যায় এরপর সোয়েব মোহাম্মদ আপনি যাতে চেয়েছেন স্বামী স্ত্রী স্ত্রীকেও মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে ভাই সোয়েব এর ভিত্তি আছে আর ভিত্তিটা হলো হানাফি মাঝাব অনুযায়ী ওলা বায় তাদের দৃষ্টিভঙ্গি হলো যে মৃত্যুর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না তারা মনে করেন যে বৈবাহিক সম্পর্কের এন্ডিং হয়ে যায় মৃত্যুর মাধ্যমে আর যেহেতু এই জন্য তারা এক অন্যকে স্পর্শ করবেন না গোসল দিবেন না এটা হলো ইমাম আহমদুল্লাহ মাহাবের দৃষ্টিভঙ্গি বাকি এর বিপরীত যে মত অনেক ইমাম গড়ার রয়েছে বর্তমান সৌদি আরব স্কলারগণ যে মতটি পোষণ করেন তা হলো যে বৈবাহিক সম্পর্ক এটা মৃত্যুর মাধ্যমে নষ্ট হয়ে যায় না ভেঙে যায় না এ মতটিকে দ্বিতীয় মতটিকে আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় দৈলের দিক থেকে আমরা দৈলের আলোচনা খুব নিগুল গেলাম না কারণ তাতে কলেগর বৃদ্ধি বৃদ্ধি হয়ে যাবে ফাইজ আহমেদ জানতেছেন মালদ্বীপ থেকে পায়ের নখে কি মেহেদি দেওয়া যাবে দিতে পারেন মেহেদি অনেকে মনে করেন যে যেহেতু দাড়িতে চুলে দেওয়া হয় অত পায়ে দেওয়া যাবে না দেওয়া যাবে অসুবিধা নেই কিন্তু পুরুষরা নয় মেয়েরা মেদি ব্যবহার করবেন এরপর আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমহল্লা আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার খানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যালাইসিস করে বলছেন বেশিরভাগ হাদিস জৈফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়ে না ছেলেরাই আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসের ছেলে মেয়ে আলাদা করে এরপরে মুরসালিন সরকার আপনি জানতে চেয়েছেন জামাতের সাথে এক দুই তিন চার রাকাত মাসবুক হলে কিভাবে আদায় করব শুধুমাত্র এটুকু বলে রাখি যে এক দুই বা চার রাকাত তিন রাকাত আপনার ছুটে যায় ইমাম সালাম বরফ যখন সালাতগুলো আদায় করবেন এগুলো আপনার এগুলোতে আপনি কেরাত পড়বেন কিনা প্রথম কথা হলো বৈঠকের বিষয়টা বৈঠকের বিষয়টা হলো আপনি যখন এই সলাদগুলো আদায় করবেন তখন কথার কথা এক রাকাত মিমামার সাথে পেয়েছেন তিন ডাকাত পাননি তাহলে মিমাম সাথে যে রেকার্ডটি পেয়েছেন সে রাখাতে আপনি বসে থাকলেও সেটি আপনার প্রথম রাকাত অথবা আপনি একাকী যখন পড়বেন তখন আপনি একাকী প্রথম প্রথম যে রেকাডটা ওখানে আবার বসতে হবে কারণ আপনার জন্য সিরিয়ালে দ্বিতীয় রাকাত দ্বিতীয় রাকাতে বসতে হবে এ হলো বসার ধারাবাহিকতা আর সুরা এবং সুরা ফাতেহাসাতে অন্য সুরা একের রাত যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে দুটি মত মনে করেন যে এটি শেষ শেষ অংশ অংশ হলে প্রথম দুই ইমামের সাথে ইমামের সাথে শেষের দুই যদি আপনি পান তাহলে ওইটা আপনার প্রথম অংশ ধরা হবে তাহলে পরে আপনি একাকে যখন পড়ছেন সেটি কি শেষে অংশ ধরা হবে শেষে অংশ ধরা হলে সেখানে আর কেরাত মেলানো বা সুরা মেলানোর কোনো প্রশ্ন নেই আর যারা মনে করেন যে না আপনি একাকে যেটা পড়ছেন সেটি আপনার প্রথম অংশ তাহলে সেক্ষেত্রে তাদের চিবঙ্গী অনুযায়ী আপনাকে সোরাখারত মিলাতে হবে বিস্তারিত দোইল নিয়ে আমরা আলোচনা করে কোনটা অধিক শক্তিশালী সে বিষয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহই রিল্লা রাবে অবশ্রী বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোন নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি আহ রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে ধৌত করব। পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ধোয় ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় ধোয়া সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালাতাদাই করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহ বলে আল বলেছিল আমাদেরকে ফাটকো হমস্তা তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্য গুলাবি আপনি কাপড় চোপড় ধোবেন স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু পরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার আর ক্ষেত্রে কোনো গুণা হবে না ঈশ্বা যেহেতু এখানে আপনার কিছু করার নেই